সো হে গাইস, আমি এসেছিলাম মেয়ের স্কুলে মাইনে দিতে। এটা হচ্ছে মেয়ের স্কুল। তো এ দাঁড়িয়ে ছিল, তো এর মাথায় একটু হাত বোলাতে। তো আমি চলে যাচ্ছিলাম গাড়িতে স্টার্ট দিয়ে, এ দেখলাম দাঁড়িয়ে রয়েছে। না, আমি দোকান পর্যন্ত গেলাম, আমার সাথে সাথে গেল পিছন পর্যন্ত। আবার আমি এলাম ওখান থেকে এতটা যে আমি গাড়ির সামনে রেখে ওকে খাওয়াবো, তো আমার সঙ্গে এতটা এলো, শুধু ওর মাথায় একটু আমি হাত বুলিয়েছি। এরাই অ্যাকচুয়ালি আদর আর কদরটাই বোঝে, বুঝেছো? সত্যি কথা বলতে এদের ভালোবাসা না সত্যি একটা অন্যরকম। আমি যদি দ্বিতীয় দিনও এখানে আসি, এ কিন্তু মনে রাখবে আমায় একবার দেখাতেই। না লালু, না, মানুষ ভুলে যায়, এরা ভোলে না। দ্বিতীয় দিন আসলেও তোমার জন্য এটাই থাকবে। এদের একটু ভালোবাসুন, এদের একটু টেক কেয়ার করুন। আমরা না করলে কে করবে বলুন? ঈশ্বর তো মানুষ করে এর জন্যই পাঠিয়েছে। চলো আজকের মতো টাটা তোমার সাথে। এবার আমি টাটা, বাড়ি যাই। চলো টাটা, টাটা।